দ্রুপ বাংলাদেশে পিনাকি অনেকগুলো মানুষকে উলঙ্গ করে দিয়েছেন শেখ হাসিনার পথনের পর পিনাকি ভট্টাচার্যকে নিয়ে এটি আমার প্রথম ভিডিও যখন আওয়ামী ক্ষমতা ছিল তখন যেন পিনাকিকে নিয়ে আমি বেশ কয়েকটি ভিডিও করেছি উদ্দেশ্য ছিল তাকে এনলাইটেন করা তাকে হাইলাইট করা এর কারণ হলো তিনি যে সময়টিতে এই ইউটিউবে ভিডিও করা শুরু করেন এবং তিনি যে স্টাইলে কথা বলা শুরু করেন সেই স্টাইলটা প্রথম দিকে প্রমিত বাংলায় আমাদের মতো কথা বলতেন এবং তার যে ভিউ এগুলো আমাদের সাথে অনেক কম ছিল পরবর্তীতে তিনি এটিকে জাস্ট একটা মডার্ন টেকনোলজির মাধ্যমে ভাষার মাধ্যমে চিত্রনাট্যের মাধ্যমে উপস্থাপনার মাধ্যমে এতটা নান্দনিকতা নিয়ে আসেন এবং সেই নান্দনিকতার সঙ্গে সঙ্গে জনপ্রিয় যে বিষয় অর্থাৎ শেখ হাসিনাকে গালাগাল করা আওয়াম গালাগাল করা এই বিষয়গুলোকে এখন যে স্টাইলে তিনি করছেন সেই স্টাইলটি যেই মুহূর্তে তিনি শুরু করেন ওমনি তার যে ভিউ তার যে পাঠক তার যে শ্রোতা এটা রীতিমতো জ্যামিতিক হারে বাড়তে থাকে এবং তার যত জনপ্রিয়তা বাড়তে থাকে ওই সময়টাতে তিনি ততই সরকারের চক্ষু শুরু হয়ে পড়েন এবং তার বিরুদ্ধে বাংলাদেশে যত সম্ভব শেখ হাসিনার পক্ষে যতটা করা সম্ভব অপপ্রচার বলেন তাকে ব্যান্ড করা বলেন তার বিরুদ্ধে মামলা কিন্তু সরকার করেছে তো যেহেতু আমরা বাংলাদেশে খুব অল্প কয়েকজন লোক পরিবেশ অনুযায়ী আমরা কথা বলে যাচ্ছিলাম এবং তার মধ্যে আমি একজন যেমন কথা বলেছেন বিএনপি ফজলুর রহমান সাহেব কথা বলেছেন নুরুল কবির সাহেব আসিফ নজরুল সাহেব তো এরকম খুব অল্প এর বাইরে কিন্তু বাংলাদেশে চার পাঁচজনের বেশি কথা বলতে পারেনি দেশের বাইরে যারা কথা বলেছেন তাদের একটা অবাধ ফ্রিডম রয়েছে তারা যে কোনো কথা তারা বলতে পারে কিন্তু বাংলাদেশে বসে আমরা এই কথাগুলো বলেছি তো সেই কথাগুলো বলতে গিয়ে বাংলাদেশে তখন আমরা যখন কথা বলেছি যখন পিনাকির নাম কোনো মিডিয়াতে উচ্চারণ করা পত্রিকায় পিনাকি রঞ্জন নামক শব্দগুলো লেখা বা বাংলাদেশে বসে তাকে নিয়ে কৌশলে তার প্রশংসা করে ভিডিও তৈরি করা এটি একেবারে অসম্ভব একটা বিষয় ছিল কিন্তু সেই কাজগুলো আমি করেছি এটা এই কারণে করেছি যে আমাদের যে যুদ্ধ সেই যুদ্ধের যে টার্গেট অলমোস্ট সেম অলমোস্ট সেম শুধু ওয়ে অফ টকিং অ্যান্ড লক্ষ্যটা সেম তো যাই হোক শেখ হাসিনার পতন হয়েছে আলহামদুলিল্লাহ শেখ হাসিনার পতনের পর আমাদের এই বাংলাদেশে আগে যে সমস্যাগুলো ছিল সেই সমস্যা প্রায় সব সংশয় বহুগুণে বেড়ে গেছে তারপর কিন্তু আমাদের আফসোস নেই এর কারণ হল শেখ হাসিনার পনেরো বছরের যে শাসনামল আমরা প্রায় সবাই যারা নির্যাতিত হয়েছি তারা যে কোনো আমলে পরিত্রাণ চাচ্ছিলাম এমনকি অনেকে মৃত্যু কামনা করছিলেন যে এর সাথে আমাদের মৃত্যু হয়ে যায় আল্লাহ তুমি জিবরালকে পাঠিয়ে আমাদেরকে নিয়ে নাও পাশে শেখ হাসিনাকে নিয়ে নাও তো শেখ হাসিনা চলে গেছেন আল্লাহ তাকে ভালো রাখুন হেদায়ত দান করুন ভেস্ত নসিব করুন আমরা দোয়া করি কিন্তু এখন শেখ হাসিনার অবর্তমানে এই বাংলাদেশে যে সকল সমস্যাগুলো তৈরি হয়েছে দেশের বাইরে থেকে যারা পিনাকি মতো লোকজন আছেন তারা অনুধাবন করতে পারবেন না আমাদের যে বেদনা আমরা এই বাংলায় বসে যারা কথাবার্তা বলছি যারা ব্যবসা বাণিজ্য করছি সীমাহীন অরাজকতা এটা মানে একটা ইংরেজিতে একটা শব্দ আছে ইট ক্যান বেটার ইমাজিন দ্যান ডেসক্রাইব কিছু কিছু বিষয় আছে কল্পনা করা যায় বর্ণনা করা যায় না আমরা যারা ভুক্তভোগী আমরা এই বিষয়গুলো যেভাবে কল্পনা করতে পারি সেগুলো আমরা বর্ণনা করতে পারি না আর বাইরে যারা আছেন তারা প্রশ্নই আসে না তো সেই দিক থেকে এখন এই বাংলাদেশে যা কিছু হচ্ছে সেই অবাহ দৃষ্টিতে মনে হচ্ছে যে সরকারের পেছনে সরকার আছে তারপর অদৃশ্য অনেকগুলো ক্ষমতা আছে এখানে তৃতীয় রাষ্ট্র বা ফোর স্টেট চতুর্থ রাষ্ট্র ইংরেজিতে যে কথাগুলো আছে সেগুলো খুবই কার্যকর অবস্থায় আমাদের সমাজকে উত্তাল করে তুলছে তো এত কিছুর মধ্যেও যে মানে অবাক করা যে বিষয় সেই অবাক করা বিষয়টা হলো যে বাংলাদেশের শাসন প্রণালীতে তারপর শাসন ব্যবস্থায় প্রণালী এবং ব্যবস্থা দুটো আলাদা জিনিস এরপর দৈনন্দিন কর্মকাণ্ড এবং আমাদের জাতীয় গুরুত্বপূর্ণ যে সিদ্ধান্তগুলো হচ্ছে সব ক্ষেত্রে প্যারিস প্রবাসী ইউটিউবার যেন পিনাকি বা পিনাকি ভট্টাচার্য তিনি খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছেন আমি যেটা শিরোনামে ব্যবহার করছি সেটি হলো যে তিনি এখন বাংলার ক্ষমেনি আয়তুল্লাহ খামিন এক সময় প্যারিসে ছিলেন এবং সেখানে থেকে তিনি পুরো যাকে বলা হয় ইরানের রাজনীতি নিয়ন্ত্রণ করেছেন এবং তার কথা সব সবকিছু চলেছে এবং একটা সময় তিনি লেনে করে এসে অলনে ছাড়েন কাউকে না জানিয়ে অলনে ছাড়েন উপস্থিত হয়েই তিনি বিপ্লবের নেতৃত্ব দিয়েছেন আমাদের দেশে শেখ হাসিনা বিরোধী যে আন্দোলন ছিল সেটাকে অনেকে বিপ্লব বলার চেষ্টা করছেন কিন্তু বেশিরভাগ মানুষ এটাকে গণ অভ্যুত্থান গণ আন্দোলন গণ এবং শেখ পলায়ন বা ক্ষমতাচ্যুতি এই হিসাবে দেখছে কিন্তু সত্যিকার অর্থে এখন যে অরাজকতা চলছে এই অরাজকতা আমার সিক্স বলছে অন্তত পাঁচ থেকে দশ বছর চলবে আর এই অরাজকতা থেকে বের হওয়ার জন্য আমরা যে লড়াই এবং সংগ্রাম করছি এটাই হবে একটা বিপ্লব দ্বিতীয় বিপ্লব হবে তৃতীয় বিপ্লব হবে এবং সেই বিপ্লবটা চলছে এখন সেই বিপ্লবের বিভিন্ন অ্যাঙ্গেল রয়েছে বিএনপি একভাবে বিপ্লব করার চেষ্টা করছে জামাত করার চেষ্টা করছে তারপর হেফাজত করার চেষ্টা করছে যে যার মত অন্তত বিশটি অ্যাঙ্গেল থেকে সেই রাষ্ট্রীয় কর্মকর্তারা সেনাবাহিনীর সবাই কিন্তু যে যার অবস্থা থেকে আইন শৃঙ্খলাকে ফিরিয়ে এনে দেশকে একটি স্থিতিশীল অবস্থায় নিয়ে যাওয়ার জন্য যে যার মতো করে চেষ্টা করছেন এবং একে অপরের স্বার্থ যাকে বলা হয় এখানে নিয়ে পরস্পরের সাথে দ্বন্দ্ব এবং সংঘাত এবং একে অপরের বিরুদ্ধে কিস্তিকর হচ্ছে অবাক করার ব্যাপার হলো যে এখানে ডক্টর মোহাম্মদ নেতৃত্বে যা কিছু হচ্ছে তারপর পুলিশের নেতৃত্বে যা কিছু হচ্ছে আমি সেনাবাহিনীর কথাটা বাদ দিলাম স্পর্শকাতর বা বিচার বিভাগের কথাটাও বাদ দিলাম স্পর্শকাতর বা সচিবালয়ে যা কিছু হচ্ছে এই সকল পক্ষের চাইতে এমনকি বিএনপি জামাতের চাইতে এই মুহূর্তে পিনাকি ভট্টাচার্যের যে প্রভাব প্রতিপত্তি এটি সবচেয়ে বেশি আপনি স্বীকার করেন বা না করেন এখন এটা মন্দ হতে পারে ভালো হতে পারে এটা আগামীতে পিনাকে সফলতার উপর নির্ভর করবে যে তিনি আসলে নায়ক না খলনায়ক তিনি কি আয়তুল্লাহ খমিনী হিসেবে বাংলাদেশে অমর হয়ে থাকবেন নাকি সালমান রুশদি হিসাবে বাংলাদেশে নিন্দিত হবেন এটি আগামী দিন বলবে এর কারণ হল বিজয় নতুন ইতিহাস রচনা করে তিনি যদি বিজয়ী হন তাহলে ইতিহাস তিনি রচনা করবেন কিন্তু ইতিমধ্যে তিনি যে কাজগুলো করে চলেছেন সেই কাজগুলো ভীষণ রকম অ্যাটিকুলাস তিনি যেভাবে বত্রিশ নম্বর ভেঙেছেন এবং একদম লাইভে থেকে বসে যেভাবে হুকুম দিয়ে প্রতিটি ঘটনা তদারক করে টেলিফোনে ইনস্ট্রাকশন দিয়ে ওটাকার করো ওটা করো ওটা করো এরকম প্রকাশ্য গত একশো বছরে আমি একশো বছরে গেলাম না মানে এই টেকনোলজিজ চালু হওয়ার পর এইরকম কোনো অপারেশন বত্রীর ভাঙার যে অপারেশন যেটা আমি দেখেছি এরকম কোনো অপারেশন আমি কোনো মিলিটারি অপারেশন আমি দেখিনি আমি যখন অ্যাবোটা বাদে বিন লাদেনকে হত্যা করা হলো ওই সময়টিতে বারাক ওবামার দৃশ্য আমরা দেখেছি অর্থাৎ ওই অভিযান পরিচালনা করা হচ্ছে তিনি জয়েন্ট চিফ অফ স্টাফের চেয়ারম্যান তাকে নিয়ে বসে আছেন প্রতিরক্ষা মন্ত্রীকে নিয়ে বসে আছেন তিনি নিজে বসে আছেন মিলিটারি বিশেষজ্ঞরা বসে আছেন এবং অপারেশন চলছে তো সেটার সঙ্গে যদি বত্রিশ নম্বর ভাঙার যে অপারেশন পিনাকি করেছেন ওটাকে তুলনা করি ওটাকে তুলনা করি তাহলে দেখা যাবে যে বারাকুবা ওবামার চাইতেও তিনি মূলত ওই অপারেশনটা আরও অ্যাক্টিভলি করেছেন এই কারণ বারাক বারাকুমা রাষ্ট্রীয় ক্ষমতায় বসে তিনি কমান্ড পরিচালনা করেছেন আর পিনাকি কোনো ক্ষমতা ছাড়াই কেবলমাত্র তার যারা সমর্থক ভক্ত ছোট ভাই ব্রাদার তাদেরকে দিয়ে তিনি এই কর্মটি করিয়েছেন দুই নম্বর তিনি ঝুঁকি নিয়েছেন তিনি শুধু বসে বসে দেখেননি তিনি কমান্ড দিয়েছেন ফলে ওই ঘটনার পুরো দায় দায়িত্ব তার এবং আগামীতে তিনি যদি সফল হন তাহলে এটি তাকে অমরত্ব দেবে আর ব্যর্থ হলে বুঝতেই পারেন যে তার সকল দায় দায়িত্ব তাকে তার পরিবারকে পরিজনকে আত্মীয় স্বজনকে বন্ধু বান্ধব ছোট ভাই ব্রাদার যারা যারা আছে সবাইকে সেটা ভোগ করতে হবে তো এইভাবে পিনাকে যে কাজটা আছে সেটা হলো যে তিনি প্রথম আলোর সামনে জিয়াফত করে প্রথম আলোকে একটা শিক্ষা দিয়েছেন এরপরে আর অনেক কর্মকাণ্ড এখন প্রশাসনে পেনাকির নাম শুনলে অনেক কাজ হয়ে যায় যেমন তিনি নিজেই বললেন যে ধানমন্ডিতে এক জায়গাতে ডাকাত পড়েছে তো সেখানে পুলিশ তারা পাচ্ছিল না এবং তিনি পুলিশকে করে প্যারিস টেলিফোন থেকে পুলিশকে করে টেলিফোন তিনি সেখানে পুলিশ পাঠিয়েছে তো এরকম ছোটো ছোটো কাজ থেকে শুরু করে অনেক বড়ো বড়ো কাজ হচ্ছে তার সঙ্গে সঙ্গে পিনাকির নাম ব্যবহার করে অনেকে বদনাম করার চেষ্টা করছে ঘুষ আদায় করার চেষ্টা করছে দুর্নীতি করার চেষ্টা করছে এবং এটা নিয়েও পিনাকি কিন্তু বিভিন্ন কথাবার্তা বলেছেন কিন্তু পিনাকি যে কাজটির সবচেয়ে বেশি মানে বিপ্লবাত্মক করছেন খমেনীর মতো খমেনির শিয়াইজম এবং তার এন্ট্রি আমেরিকান যে স্লোগান ওটি এখনও পর্যন্ত কিন্তু যাকে বলা হয় একটা মাইল হিসেবে রোল মডেল হিসেবে পুরো ইরানকে পরিচালিত করছে তদ্রুপ বাংলাদেশে পিনাকি অনেকগুলো মানুষকে উলঙ্গ করে দিয়েছেন তার কাঁঠাল রানী তারপরে তার জয় বাংলা এই ইত্যাদি যে কথাগুলো এই কথাগুলো রীতিমতো প্রাতিষ্ঠানিক রূপ পেয়েছে আবার তিনি যে সকল গালে গাল করেন গাল করেন যেমন জাওরার জাউরা জাউরা মানে আপনার তো জানেন যে জারোস যাকে জারোস বলা হয় সেটার আঞ্চলিক শব্দ জাউরা তো জাউরার জাউরা মানে তিনি যাকে গালি দিচ্ছেন এটার বক্তব্য হল যে সে একজন জাউরা মানে বাস্টার্ট আর সে শুধু যেন তেন বাস্টার্ট না জাউরার জাউরা মানে তার বাপ ও বাস্টার্ট ছিল তো তিনি এভাবে অনেকগুলো মানুষকে জাওরার জাউরা বলে যে ট্যাগগুলো দেওয়ার চেষ্টা করছেন সেই মানুষগুলো কিন্তু অনেকেই ইতিমধ্যে আহত বা নিহত হয়ে গেছেন সামাজিকভাবে দিস ইজ দ্য ফ্যাক্ট এখন আগামীতে সেই লোকগুলো ফিরে আসার রাজনীতিতে কতটুকু সম্ভাবনা আছে বা না আছে সেটা পরে দেখা যাবে কিন্তু তিনি যাদেরকে গালাগাল দিয়েছেন এবং যাদেরকে এভাবে উলঙ্গ করেছেন সেটা কিন্তু একটা রীতিমতো বিপ্লব হয়ে গেছে দুই নম্বর হলো যে তিনি শেখ হাসিনা নিচে কাউকে নিয়ে ভিডিও করেননি কখনো ভিডিও করেননি অন্যদেরকে গালি দিয়েছেন তার ভিডিওর যে ট্রেন্ড এবং টপিক এটা সবসময় শেখ হাসিনা কেন্দ্রিক ছিল আর এখন তিনি ভিডিও করছেন ডক্টর মোহাম্মদ ইনুসকে নিয়ে অথবা জেনারেল ওয়াকারুজ্জামানকে নিয়ে অথবা আওয়াম লীগকে নিয়ে অথবা শেখ হাসিনাকে নিয়ে এর বাইরে তিনি যাচ্ছেন না ইট মিনস যে তিনি এটা বিপ্লব করার জন্য যে নিয়ে এগুচ্ছেন এবং যে বিপ্লবী গ্রুপ তিনি তৈরি করছেন দেশে এবং দেশের বাইরে সেখানে তাকে সাহায্য করার জন্য যেভাবে টাটকা ওলি আছে আবার তাকে সাহায্য করার জন্য দ্য বাস্টার্ট এবং যাকে বলা জাউরার জাউরা মানে সান অফ এ বাস্টার্ট বাস্টার্ড অফ দ্য বাস্টার্ড মানে সেগুলো এ গ্রুপ অফ অফ বাস্টার্ড রয়েছে যারা চিন্তা চেতনায় দেশে দেশের বাইরে তার সৈনিক হিসাবে তার যাকে বলা পোষ্য হিসাবে তার ভক্ত হিসাবে তাকে সাহায্য করছেন তো কাজেই তিনি ম্যাট্রিক যে কাজগুলো করছেন যেখানে তাকে বলা তার বলা দরকার তিনি বলছেন যেখানে তার হুজুর দরকার সেখানে হুজুর বলছেন যেখানে তার বাস্টার দরকার বাস্টার বলছেন যেখানে তার পিচ্ছি হেলাল দরকার বেশ কথায় কথা বললাম যেখানে তার সন্ত্রাসী দরকার যেখানে তার ছোট রাজন দরকার দাউদ ইব্রাহিম দরকার প্রায় সব ক্ষেত্রে তিনি যে একটি শক্তিমত্তা অর্জন করে ফেলেছেন এটি রাষ্ট্রের মধ্যে আর নতুন রাষ্ট্র তৈরি করে ফেলেছে